হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আমি এই যে সকালে রান্না করছি, আজকে কী কী রান্না করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে দেখো আমি শুধু শাক পাতা রান্না করছি। তো এখানে রান্না হবে তেলাকুচি শাক চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি ফোড়নে দিয়েছি রাঁধুনি আর রসুন আর চিংড়ি মাছ দিয়ে ফোড়নটা দিয়েছি। আর এই যে শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তেলাকুচু শাকের তরকারি হবে। আর এইখানে রান্না করেছি তিতে শাক, তিতে শাক আছে, তিতে শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এই যে চিংড়ি মাছ আর কটা আছে, এটা দিয়ে শাক ভাজা হবে। এই যে রসুনটাও আমি ছুলে জলে ভিজিয়ে রেখেছি, জলে ভিজিয়ে রেখে দিয়েছি রসুনটা ছুলে। আর এই যে দেখতে পাচ্ছ পোড়ামাটি শাক ধুয়ে বালতিতে রাখা আছে, এটা কুচি করব এখন আমি। আগে আগে তরকারিটা বসিয়ে দিই, তারপরে শাকটা কাটবো। তো চলো সবজিটা আগে বসিয়ে দিই। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে শুধু শাক পাতা রান্না হচ্ছে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে এসছে দেখতে পাচ্ছ। দেশের বাড়ি আমাদের কোনো কিছু এখনও গোছানো নেই, আমাদের ওইদিকে ঘরে কাজ চলছে, তো এই জন্য রান্না বাড়া এখানে টিনের ঘরে রান্না হচ্ছে। আমাদের পাকা ঘরটা এখনও রেডি হয়নি, তো এখানে এই জন্য রান্না হচ্ছে। তো দেখো আমি যে ফোড়নটা দিয়েছিলাম, ফোড়ন দেওয়ার পরে ঝোলটা দিয়ে দিয়েছি, স্বাদ অনুসারে লবণ হলুদ দিয়ে মিক্স করে নিলাম। এখন লঙ্কাগুলো দেবো, কাঁচা লঙ্কা। আর রসুনটা আমি শিলেই থেতো করে নিচ্ছি, দেখতে পাচ্ছ শিলে থেতো করে নিয়েছিলাম রসুনটা। বন্ধুরা ঘরের রসুন তো আমাদের, তো বেশি করে <laughs> ছুলে রেখে দিয়েছি। শাক পাতা রান্না করলে অনেক অনেক রসুন দিয়ে রান্না করি, ঘরের রসুন। কেনা রসুন হলে পরে এত এত দিতাম না, ঘরের তো ওই জন্য যত ইচ্ছে তত দাও। আর শাক পাতায় রসুন দিলে তো ভালোই লাগে, তাই না? তো চলো লঙ্কাগুলো আমি দিয়ে দিই। এখানে যে ঝোলে জাল উঠে গেছে, এখন আমি লঙ্কাগুলো দিয়ে দেবো, তারপরে শাক দেবো। চলো তো বন্ধুরা লঙ্কাটা আমি দেখো দুভাগ করে নিয়েছি, এক একটা লঙ্কা। তো এই লঙ্কাগুলো আমি এখন ঝোলের উপর দিয়ে দেবো। ঝোলের উপর দিয়ে ভালো করে মিক্স করে নেব, নিয়ে তারপরে শাকগুলো দেবো। তো তোমাদের কার কার আমার মতো শাক পাতা খেতে ভালো লাগে অবশ্যই বলো। আমার তো বন্ধুরা শাক পাতা হলে মাছ মাংস কিছুই লাগে না। তো আজকে শুধু শাক, এখানে তিতো শাক, তারপরে এই যে তিতো শাক, আর এই যে তেলাকুচু শাক, আমার হাজব্যান্ডের ফেভারিট শাক এটা, তো এটা রান্না হবে। তো এখন আমি শাকগুলো দিয়ে দেবো। তো এখন আমি শাকগুলো দিয়ে দেবো ঝোলের উপর। তা আমি ঝোলের উপর দিয়ে শাক রান্না করি বেশিরভাগ। অনেকেই আছে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শাকটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দেয়, কিন্তু আমি ঝোলের উপর শাক রান্না করি। ঝোলের উপর দিলে স্বাদ আসে অনেক, শাক রান্নায় অনেক টেস্ট লাগে। তো আমার মতো ঝোলে রান্না কে কে শাক ঝোলে রান্না করো অবশ্যই বলো কমেন্ট করে। ঝোলে রান্না করলে বন্ধুরা ঝোলের উপর শাকটা দিলে পরে না শাকটা খেতে খুবই টেস্টি হয়। এখন আমি ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি ঢেকে দেবো।
তো দেখো আমি ভালো করে মিক্স করে নিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে দেবো। তো এখানে ঢাকা দিয়ে দিয়েছি। আমি রান্না করতে আসলে বন্ধুরা পুরো এলোমেলো করে নিয়ে বসি, রান্না হয়ে যাবে তারপরে গুছ গাছ করে একদম গুছিয়ে রাখবো, কোনো জায়গায় কিচ্ছু দেখা যাবে না। কিন্তু রান্না করতে আসলে সব একদম এলোমেলো। দেখো এখানে শিলপাটা, এখানে রসুনের বাটি, মাছের বাটি, এখানে সবজি রয়েছে। সবজিটা ঢাকা দিয়ে এখন রাখতে হবে, ঘরে নিয়ে যাবো, যেখানে বসে খাই আমরা ওই ঘরে বসে খাই। তো এখানে রান্না করে সব ওই ঘরে নিয়ে যাবো। আর বন্ধুরা খুব গরম পড়েছে, আমার অবস্থাটা একটু দেখো, আমি ভিজে গেছি পুরো গরমেতে। দেখো আমার অবস্থাটা, পুরো ভিজে গেছি আমি। দাঁড়াও ভালো করে দেখা যাচ্ছে না হয়তো। দেখো আমার অবস্থাটা, পুরো ঘেমে ঘেমে চুমে একদম একাকার। আমি গামছা দিয়ে মুছছি আর বসে বসে রান্না করছি, এত গরম পড়েছে। কিন্তু রোদ নেই, মেঘ হয়েছে, মেঘ করেছে, হয়তো বৃষ্টি হবে কে কে জানে, মেঘ করেছে, তারপরেও গরম দিচ্ছে খুব। আর রোদের তাপ তো খুবই হয় দুপুরবেলায়, আজকে তো মেঘের জন্য রোদ ওঠেনি। তো দেখো আমার অবস্থা, গরমে একদম ভিজে গেছি। সকালে স্নান করা হয়ে গেছে আমার, কে বলবে আমি স্নান করেছি, এখন পুরো ভিজে গেছে। আবার রান্না বান্না করে আবার স্নান করতে হবে আমাকে। তো চলো আগে দেখাই তোমাদেরকে।
তো এই যে দেখো ভাত হয়ে গেছে, যে রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা শাক ভাজার জন্য।
আর এই যে আমার শাশুড়ি মা শাক কেটে দিচ্ছে। শাকের তরকারিটা রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে ভাতও হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি এখানে শাক কুচিয়ে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমার একটু লজ্জা করছিল আমার শাশুড়ির সঙ্গে কথা বল, শাশুড়ির সামনে ভিডিও বানাচ্ছিলাম তো হেসে হেসে ভিডিও করছিলাম। সামনে বসেছিল, শাক কুচাচ্ছিল তার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমার শাশুড়ি শাক কুচিয়ে দিয়ে গেছে। আর এই যে আমি শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, এখানে রসুন ভাজাটা হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেবো লঙ্কা। একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে শাকটা দেবো। তো বন্ধুরা দেখো শাক ভাজাটা হয়ে গেছে, কতগুলো শাক ছিল ভাজার পরে এইটুকু হয়েছে। কি সুন্দর গলে গেছে দেখো শাকগুলো। অনেকদিন পর পোড়ামাটির শাক আজকে ভাজা করলাম, অনেকদিন খাই না জানো তো। আর বোম্বেতে এখানে পাওয়া যায় না আমাদের ওইখানে। আর এই যে ভাতটাও হয়ে গেছে। তো চলো আমার রান্না কমপ্লিট বন্ধুরা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, বাই।